নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজির মশলা লুচি। আটা বা ময়দা কিছুই লাগবে না, এক কাপ সুজি দিয়ে দারুণ খাস্তা মুচমুচে সুস্বাদু লুচি বানিয়ে দেখাবো। আটা বা ময়দা লুচির থেকে কিন্তু এই লুচিটা খেতে বেশি সুস্বাদু হয়। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি এক বাটি সুজি, আর সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন জল দিয়ে এই সুজিটাকে ভেজাতে হবে। খুব বেশি জল দেবে না, যেটুকু প্রয়োজন সেইটুকুই জল দেবে। মানে সুজিটাকে জল দিয়ে আমাদের ভেজাতে হবে। তো খুব ভালো করে অল্প অল্প জল দিয়ে সুজিটাকে আগে আমি ভিজিয়ে নিচ্ছি। জলের কোনো পরিমাপ নেই, যেটুকু তোমার প্রয়োজন সেটুকুই দিয়ে নেবে। তো খুব ভালো করে সুজিটাকে এইভাবে মেশাতে থাকতে হবে একটু সময় নিয়ে, মোটামুটি 2 থেকে 3 মিনিট ধরে এই কাজটা করতে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো রিফাইন্ড অয়েল। এখন তেলটাকেও খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের লুচি খেতে তোমাদের ভীষণই মজার লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। তো খুব ভালো করে তেলটাকেও সুজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব 1 চামচ মতো চিনি। চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিলে সুজিটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। যদি এটা পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারো। এবার দিয়ে দেব এর মধ্যে ময়দা। এখানে হাফ কাপ মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। মানে যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণে ময়দা দিতে হবে। চাইলে তোমরা ময়দা না দিয়েও শুধু সুজি দিয়ে এই লুচিটা তৈরি করতে পারো। তো এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, যাতে একটু ঝাল ঝাল লাগবে। আর সাথে দিয়ে দেব ধনে পাতা। খুব ভালো করে এই ধনে পাতা আর চিলি ফ্লেক্সটাকে মেখে নিতে হবে সুজির সাথে। বন্ধুরা, আজ আমি বানাচ্ছি সুজির মশলা লুচি, যেটা খেতে দারুণ স্বাদের হয় সাধারণ লুচির থেকে। তো খুব ভালো করে আমি এইভাবে মেখে নিচ্ছি। খুব সফট একটা ডো আমি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন এখান থেকে লেচি কেটে নিতে হবে। ঠিক যেমন করে আমরা লুচির লেচিগুলো কেটে নিই তেমন করে কেটে নিতে হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি তোমাদের সাথে সহজ সহজ রেসিপি শেয়ার করার, যেগুলো তোমরা বাড়িতে অনায়াসেই বানিয়ে খেতে পারো। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো সমস্ত লেচিগুলো আমি আগে কেটে নিয়েছি। এখন লুচিগুলো বেলে নেবার পালা। যেমনটা লুচি বেলা হয় ঠিক তেমনটা করে লুচি বেলে নিতে হবে। তবে এখানে লুচি বেলার জন্য কোনো তেল বা ময়দা কিছুই দিতে হবে না, এমনিতেই লুচিগুলো খুব সুন্দর করে বেলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আর লুচির পুরুত্বটা ঠিক কেমন রয়েছে, সাধারণ লুচির মতো রেখেছি। অন্যদিকে আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে এখন লুচিটা ছেড়ে দিলাম। খুব অল্প সময়ের মধ্যে দেখবে যে লুচিটা এমনি এমনিতেই ওপরের দিকে ভেসে আসছে আর ধীরে ধীরে ফুলে উঠছে।
লুচির যখন একটা সাইড ফুলে যাবে তখন আমরা উল্টে দেব। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে উঠেছে লুচি। কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা ময়দা বা আটা দিয়ে তৈরি নয়। একটা লুচি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি সব কটা লুচি ভেজে নেব। লুচিগুলো যেমন খেতে সুস্বাদু তেমনই মুচমুচে হয়। তো একে একে প্রত্যেকটি লুচি আমি ভেজে তুলছি। আর এই লুচিগুলো বেশ খাস্তা তৈরি হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একে একে প্রত্যেকটি লুচি ভেজে নিয়েছি আর দেখতে অপূর্ব সুন্দর লাগছে। এই দেখো, আমি এই লুচিগুলো ডাল দিয়ে পরিবেশন করেছিলাম। তোমরা চাইলে শুধু শুধুই লুচিগুলো খেতে পারবে, এমনিতেই খেতে ভীষণ সুস্বাদু লাগে। একটা লুচি আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। আওয়াজেই তোমরা বুঝতে পারছো যে লুচিগুলো কতটা মুচমুচে হয়েছে। এখন আমি ডাল দিয়ে একটু খেয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের খুবই সহজ লেগেছে আর ভালো লেগেছে। ভালো লাগলে ছোট করে একটা কমেন্টে জানাবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।